চলো আজকে এমন একটা প্রোডাক্টের রিভিউ দেব যে প্রোডাক্টটা ইউজ করলে তোমার স্কিন ফর্সা হতে বাধ্য। তুমি যদি না চাও যে আমার স্কিনটা ফর্সা হোক, তারপরেও কিন্তু তোমার স্কিনটা ফর্সা হতে বাধ্য। সেটা হচ্ছে মামা আর্থের রাইস ফেস ওয়াশ। এই মামা আর্থের রাইস ফেস ওয়াশটা তোমরা যদি ইউজ করো তোমার স্কিন ফর্সা হতেই হবে এবং দীর্ঘদিন ইউজ করলে তোমার যত ট্যান আছে সমস্ত ট্যান দূর হবে এবং স্কিন ফর্সা হবে। তো স্কিন ফর্সা হওয়ার জন্য যারা প্রচণ্ড চেষ্টা করছো তাদেরকে আমি বলবো মামা আর্থের এই ফেস ওয়াশটা ইউজ করো। মামা আর্থের এই ফেস ওয়াশটা ইউজ করলে কিন্তু তোমার স্কিন কিন্তু ফর্সা হয়ে যাবে এবং স্কিন শুধু ফর্সা হবে তাই নয়, স্কিন ফর্সা হওয়ার সঙ্গে সঙ্গে একটা গ্লাস স্কিন তোমরা পাবে। মামা আর্থের ফেস ওয়াশটা রাইস দিয়ে তৈরি, একটা রাইস ওয়াটার হচ্ছে কোরিয়ান স্কিনের জন্য কতটা কাজ করে সেটা আমরা খুব ভালো করে জানি, কারণ আমরা যখন কোরিয়ান স্কিন কেয়ার দেখি তখন কিন্তু আমরা এটাই দেখি যে তারা রাইস ফেস ওয়াশ ইউজ করছে, রাইস দিয়ে তৈরি যাবতীয় জিনিসগুলো ইউজ করছে। তো মামাআর্থ সেই রকমই রাইস ওয়াটার দিয়ে এবং নিয়াসিনামাইড দিয়ে একটা প্রোডাক্ট বের করেছে, যে প্রোডাক্টটা হচ্ছে রাইস ফেস ওয়াশ এবং এটা গ্লাস স্কিন তৈরি করার জন্য এবং ডার্মাটোলজি টেস্টেড এবং স্যুট অল স্কিন টাইপ, এটা সমস্ত স্কিনের জন্য ভালো। তবে তোমার স্কিন যদি ভীষণ সেন্সিটিভ হয় বা ভীষণ ড্রাই হয় তাহলে এটাকে তুমি অ্যাভয়েড করবে। তো যাই হোক, মামাআর্থের এই রাইস ফেস ওয়াশটা কিন্তু প্রচণ্ড ভালো একটা ফেস ওয়াশ। স্কিন ফর্সা করতে চাইলে মামাআর্থের এই রাইস ফেস ওয়াশটা ইউজ করতে শুরু করো। স্কিন হেলদি করতে চাইলে, স্কিনের ট্যান রিমুভ করতে চাইলে, তুমি জেনুইনলি ফর্সা হতে চাইলে এবং তুমি এমন কোনো জায়গাতে কাজ করো যেখানে প্রচুর রোদ, রোদ থেকে তোমাকে বাড়ি ফিরতে হয় প্রচণ্ড ট্যান নিয়ে, মানে তুমি কোনো ধরো মাঠে কাজ করছো, মানে মাঠে কাজ করছো মানে কোনো সার্ভে করছো, লোকের বাড়ি বাড়ি যেতে হচ্ছে, বা এই ধরনের যে কোনো সোশ্যাল ওয়ার্কের সঙ্গে তুমি যুক্ত আছো বা তোমাকে ফিল্ড ওয়ার্ক করতে হচ্ছে, এই ধরনের কাজগুলোর জন্য আমি মানে হাইলি রেকমেন্ডেড যে এই ধরনের একটা রাইস ফেস ওয়াশ তোমাকে ইউজ করতেই হবে। তাহলে স্কিন ফর্সা করার জন্য, গ্লাস স্কিন পাওয়ার জন্য, রাতারাতি এক নিমেষে ট্যান দূর করার জন্য মামাআর্থের রাইস ফেস ওয়াশটা তোমরা ইউজ করতে স্টার্ট করো। তো এই ছিল আমার আজকের রিভিউ। আমার রিভিউ কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততদিনে ভালো থাকবে সবাই। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে সমস্ত প্রোডাক্টের রিভিউ পাওয়ার জন্য।